হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছে। আর দেখতেই পাচ্ছ আমরা তিনজনে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আবারও চলে এসেছি একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। তো আজকে চ্যালেঞ্জে কি আছে তোমরা দেখতেই পাচ্ছ। আজকে হচ্ছে ম্যাগি আর ডিম সেদ্ধ।
আর আন্ডা।
তো এটাই চ্যালেঞ্জ যে এই যে তিনটে থালিতে দেখতেই পাচ্ছ ম্যাগি রয়েছে আর তিনটে করে ডিম সেদ্ধ রয়েছে। কে কে কত তাড়াতাড়ি খেয়ে এটা কমপ্লিট করতে পারে, আর যে আগে খেয়ে কমপ্লিট করতে পারবে সে তো তার জন্য পানিশমেন্ট নিয়ে আসবে, যারা হেরে যাবে। তো সেটা দেখার জন্য তোমরা ওয়েট করো, আমরা আর কথা না বাড়িয়ে খাওয়াটা স্টার্ট করি, তোমরা দেখতে থাকো। 1 2 3 স্টার্ট। গরম হয়েছে খুবই।
ঝাল দিয়েছে আবার তাতে, জানো জানো ঝাল খেতে পারি না। ভালো গরম ঝাল তাতে আবার
আজকে প্রচন্ড গরম পড়েছে বন্ধুরা।
যা দিয়েছিস আমার খাওয়ার ক্ষমতাই নেই। ডিমটা উল্টাচ্ছে না, না দেখা আমার ছেলে হচ্ছে না, আজ আমি পাচ্ছি না। ঝাল দে, জলে। এটা কে ঝাল লাগে তো? কত লঙ্কা দিয়েছে দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো, এই দেখো, ভাবো।
ডিম শেষ আমার, ডিম খেয়ে নিয়েছি, বাট ম্যাগিটা আর খেতে পারছি না, ভালো দিয়েছিস, খুব ভালো দিয়েছিস।
আমি জিতে গেলাম,
আজকে ওই জিতে গেল, পাচ্ছি না আর খেতে, হার মেনে নিই। প্রচন্ড গরম পড়েছে।
কমপ্লিট।
আমার এই যে থেকে গেছে, পাচ্ছি না। আমার তো থেকেই গেছে, কি আর বলবো, লজ্জা,
তো যাই হোক, ফাইনালি আমি জিতে গেছি। ওরা আগেই হাল ছেড়ে দিয়েছে। এত গরম না, খাবার সত্যি কথা বলতে খেতে ইচ্ছা করছে না।
খেতে আর ইচ্ছা করছে না।
তো যাই হোক, চেষ্টা তো করেছিল কিন্তু পারেনি। তো পানিশমেন্টটা আমি নিয়ে আসছি ওদের জন্য, দেখার জন্য ওয়েট করো প্লিজ।
তো বন্ধুরা আমি আমার পানিশমেন্ট নিয়ে হাজির হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো পানিশমেন্টটা আজকে নিয়ে চলে এলাম
হলুদ,
হলুদ। এই দেখো, তো এক চামচ করে হলুদ ওদেরকে খেতে হবে।
হলুদ কি বলে? হলুদ, হলুদ, হলুদ তো বলে না, হলুদ নাকি একটা বলে হলুদ।
তো ঠিক আছে, প্রচন্ড গরম লাগছে, ভিডিও বানাতে গিয়ে মনে হচ্ছে ঘেমে গেলাম। তো চলো দিয়ে দিই ওদেরকে আগে, খা করা,
অতটা তুলিস না বান্ধবী, ওটা পরিষ্কার কর একটু।
ধর হাতেলে
হ্যাঁ হ্যাঁ, একটু ঝাড়ো, আর একটু ঝাড়ো।
দেখা, হাতে নিয়েছিস তাই।
ওরে মা, দারুণভাবে পড়েছে কিন্তু। আমার এত তুলো না বান্ধবী, তোমার আমি কি কত ভালোবাসি তোমাকে।
তোমারটা ভালো।
তো দুজনের হাতে দেখতে পাচ্ছি এক চামচ করে হলুদ দিয়ে দিয়েছি। এবার ওই হলুদটা ওরা মুখে নিয়ে খাক, তোমরা দেখতে থাকো কিরকম হয়। জিভটাও হলুদ হয়ে যাবে। দেখাবি জিভটা?
মেরে দিলি তাই তো।
হ্যাঁ দেখাবি না, খেলি না,
দাঁড়া, মিষ্টি পাতের বদলাটা নিবো আমি, দাঁড়া। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খাচ্ছি আমি, একটা পানিশটা আমারও বাকি আছে দুজন, দাঁড়া।
জিভটা দেখিয়ে দে
কেমন লাগছে?
বার করে। জিভটা দেখা, জিভটা দেখা, রিয়া দেখে দে। তবে ওরা আজকে ভদ্র মতো পানিশমেন্টটা নিয়ে নিয়েছে, কেউ কোনো রকম নাকড়াবাজি করছে না, তো তার জন্য আমি অনেক খুশি হয়ে গেলাম আজকে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে আমাদের পাশে থেকো বন্ধুরা।